চাঁন কপাল মেহেদী হাসান মিরাজের। আকাশ ছোঁয়া মূল্যে কত কোটি টাকায় শেষ মুহূর্তে পিএসএল মাতাতে যাবেন বাংলাদেশের এই অলরাউন্ডার। মেহেদী হাসান মিরাজকে দলে অন্তর্ভুক্ত করে যা বললেন তার টিম মালিক। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশ ক্রিকেটে মেহেদী হাসান মিরাজ যেন টি টোয়েন্টি ফরম্যাটে এক প্রকার অবহেলিত, কিন্তু সেই অবহেলিত ক্রিকেটারকে চিনতে আর ভুল করেননি পাকিস্তানের এক একটা টিম মালিক। পাকিস্তান সুপার লিগে এবার নাম লেখালেন, পুরো ম্যাচের জন্য ছাড়পত্র পেলেন মেহেদী হাসান মিরাজ। তাকে পেয়ে উচ্ছ্বাসিত হয়েছেন টিম মালিক পর্যন্ত। সাকিব আল হাসান, রিশাদ হোসেন, নাহিদ রানার পর এবার পিএসএল মাতাবেন মেহেদী হাসান মিরাজ। পিএসএল এর প্লে অফ পর্বে অংশগ্রহণের জন্য চলতি মাসের বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত অনাপত্তিপত্র এনওসি পেয়েছেন মেহেদী হাসান মিরাজ, এমনটি নিশ্চিত করেছে Bangladesh cricket বোর্ড। যেখানে এবারের পিএসএল এর লাহোর কালান্দার্সের হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশের এই অলরাউন্ডার। তাকে পেয়ে অবশ্য উচ্ছ্বাসিত হয়েছেন লাহোরের টিম মালিক। তিনি বলেন, মেহেদী হাসানকে অলরাউন্ডারের ভূমিকায় দেখতেই তাকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের বিশ্বাস, মেহেদী হাসান মিরাজ দলের জন্য অনেক কিছু করে দেখাতে পারেন। তবে মেহেদী হাসান মিরাজকে কত কোটি টাকা দিয়ে দলে অন্তর্ভুক্ত করলো লাহোর কালান্দার্স, সেটা এখনও স্পষ্টভাবে জানা যায়নি।